হাই বন্ধুরা, তো welcome back to my channel and welcome to Glam Mantra. তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে চলেছি। তো আজকে দেখো আমি আর জিৎ দুজনে মিলে বাইকে করে যাচ্ছিলাম ভূ কৈলাশ মন্দিরে, যেটা খিদিরপুরে আছে। তো এই মন্দিরে আমি আগে কখনো যাইনি, লাইফে এই ফার্স্ট টাইম যাচ্ছি। আর এই মাসটা যেহেতু বাবার মাস, কিন্তু সোমবার গেলে প্রচণ্ড ভিড় হবে বলে আমরা সোমবার যাইনি, অন্য দিন গেছিলাম। তো মোটামুটি ফাঁকাই ছিল, যেহেতু তখন বাজে দুপুরে 12টা 12:30 হবে মন্দিরে যখন আমরা পৌঁছলাম। তো মন্দির মোটামুটি ফাঁকাই ছিল, আর জিতের ছুটি ছিল বলে আমি বলেছিলাম যে জিতের সাথে যাব। তো জিৎ আগের বছরে একবার গেছিলো শ্রাবণ মাসে সোমবার বাবার মাথায় জল ঢালতে এই মন্দিরে। তো তখন আমি ওর কাছে ফটো দেখেছিলাম, প্রচুর ভিড় হয়েছিল দেখেছিলাম। তো আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল, তো তাই জন্য জিতের যেহেতু সেই দিন ছুটি ছিল, তাই জন্য ও বলেছিল কি সকালবেলা তাহলে আমরা পুজো দিতে যাব। তো সব কাজ সেরে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো। আর ওখানে গিয়ে যখন পৌঁছালাম তখন দেখলাম মন্দির ফাঁকাই আছে, আর ঠাকুরমশাইও যাই হোক ছিল, তো উনি আমাদের নামে পুজো করে দিয়েছিলেন। আর বাবানকে আনিনি, কারণ ভিড় হবে কি না হবে, কেমন কি অবস্থা থাকবে মন্দিরে জানতাম না। তো ছোটো মানুষটা শুধুমাত্র এদিক ওদিক করবে বলে ওকে নিয়ে আসা হয়নি, তো ঘরেতেই ছিল। আর সেই দিন মোটামুটি রোদও ছিল, বৃষ্টি হয়নি। আর এটাও একটা সমস্যা ছিল যে কখন রাস্তাঘাটে বৃষ্টি হয় না হয়, তাই জন্য ছোটো মানুষটা বৃষ্টিতে ভিজবে। তো এই মন্দিরটা একবার তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা মন্দিরটা দেখে নাও। এটা অনেক বছর আগেকার মন্দির, বহু প্রাচীন মন্দির। আর এই মন্দিরটা দুদিকে দুটো মন্দির রয়েছে, দুটোই শিব ঠাকুরের মন্দির। আর মাঝখানে একটা বিশাল বড় নন্দী ঠাকুরের মানে মূর্তি রয়েছে, সেটাও পুজো করা হয়। ওইটা গ্রিল দিয়ে চারিদিকটা ঘেরা রয়েছে। তো এখানে আসার পর একটা জিনিস যেটা হয়েছিল, এখানে একটা পত্রিকার লোক এসেছিলো, I think বর্তমান পত্রিকা। তো সে ফটো তুলছিল। তো আমি এখানে যেহেতু আর কেউ সেরকম ছিল না, আমি আর জিৎ ছিলাম, তাই জন্য আমরা যখন শিবের মাথায় জল ঢালছিলাম, তো উনি আমাদের দুজনের একসাথে কিছু ফটো তুলেছিলেন। বলছিলেন যে আমি এগুলো অফিসে গিয়ে জমা দেবো, তো অফিস থেকে সিলেকশন করে এইগুলো হয়তো পেপারে ছাপতে পারে। তো জানি না, আমরা তো পেপার নিই না, তো যদি কেউ পেপার নিয়ে থাকো তাহলে দেখলেও দেখতে পারবে যদি ওদের সিলেকশন হয়। এই যে ইনি হচ্ছে সেই ভদ্রলোক, তোমরা দেখতে পেলে যে গেল এক্ষুনি সামনে ব্যাগ নিয়ে, তিনি অনেক ফটো তুলছেন। আর আমাদের ফোনেতেও অনেকগুলি ফটো উনি তুলে দিয়েছিলেন, ওনাকে বলেছিলাম। তো ওই পাশের মন্দিরটা খোলা ছিল, কিন্তু এই পাশের মন্দিরটা বন্ধ ছিল। সেম মন্দিরের স্ট্রাকচার, সেম মূর্তি, সব কিছু সেম ছিল, খালি দুদিকে দুটো ছিল মন্দির। আর তার সামনের দিকটা বড় গেট, আর ব্যাক সাইডে ছিল একটা বিশাল বড় পুকুর টাইপসের। আর পুকুরের চারিদিকটা তুমি গিয়ে ঘুরতে পারো গোল করে। তো জায়গাটা খুবই নিরিবিলি, খুবই শান্ত পরিবেশ, মানে গেলেই সত্যি কথা বলতে মন্দিরে গেলেই মন পুরো শান্ত হয়ে যায়। তো এবার আমরা পুকুরের পুরো গোল করে রাউন্ড মেরে ঘুরে দেখছিলাম। আর দেখলাম যে পুকুরের চারিদিকে বেশ সুন্দর করে গাছ লাগানো আছে, আর প্রত্যেকটা জায়গায় এরকম করে একটা ছোট্ট ছোট্ট মন্দির, টোটাল 5টা কি 6টা এরকম মন্দির হবে, পুরো পুকুরের চারিদিকে মন্দিরগুলো করা আছে। তো প্রথমটা দেখলে গণপতি বাপ্পা, দ্বিতীয়টা ছিল রাম, সীতা, লক্ষ্মণ আর হনুমানজির মন্দির। এখান দিয়ে ঘাটও আছে, তোমরা চাইলে ঘাটেতেও নামতে পারো, কিন্তু আমরা নামিনি, আমাদের সেরকম কোনো দরকার ছিল না। আর জিতকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, ও তো সেরকম ভিডিও করে দেয় না। তো যাই হোক, যেমন পেরেছে সেরকম করে দিয়েছে। অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার ভিডিওটা এডিট করারই সময় হচ্ছিল না। তো এইখানে দেখো, এখানে রয়েছে হনুমানজি। হনুমানজি খুবই পাওয়ারফুল আমার মনে হয়। তো এখানে রয়েছে মা সরস্বতী। তো এখানে আমি ছোটো ছোটো রিলস করব বলে ওর সাথে ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম, সেগুলো বড় ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর মন্দিরটা দেখো দূর থেকে কীরকম লাগছে, দুটো পাশাপাশি রয়েছে। জায়গাটা খুবই সুন্দর। তোমরা কে কে এই মন্দিরে গেছো আর কে কে এই মন্দিরের ব্যাপারে জানো অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানিও। তো এরপরে এই মন্দিরের পাশাপাশি আরও অনেকগুলো মন্দির আছে, তো সেই মন্দিরগুলোতে আমরা গেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে যেহেতু পুজো হয়ে গেছিলো, আমরা এবার এই মন্দির থেকে বেরিয়ে গিয়ে আরও একটা কি দুটো মন্দির আছে সেখানেও আমরা যাব। আর তোমরা কে কে শ্রাবণ মাসে সোমবারে উপোস করো বা শ্রাবণ মাসে সোমবারটা করো সেটাও অবশ্যই জানিও। সত্যি কথা বলতে ভোলে বাবার ভক্ত শুধুমাত্র আমাদের এখানেই নয়, হয়তো পৃথিবীর সর্বপ্রান্তে আছে। আর এই দেখো এখানে মন্দিরের গেটটা বন্ধ করে দেবে এবার, টাইমিং এখানে লেখা রয়েছে, আমরা প্রথমে জানতাম না, তো টাইমিংটা দেখে নিলাম। আর এইটা হচ্ছে আরেকটা মন্দির, দেখো এই মন্দিরেরও কিছু একটা নাম আছে, বাবা শিব মন্দির এরকম কিছু একটা নাম ছিল। তো রাস্তায় যেতে যেতে এই মন্দিরটা দেখতে পেয়েছিলাম, তো এই মন্দিরটা ঢুকেছিলাম আমরা। সকাল থেকে আমি সেদিন কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, তো তাই জন্য আমার মানে নিজের ভেতর থেকে একটা মানে কিছু একটা মানে শক্তি ছিল, যার জন্য আমার মনে হচ্ছিলো যেন হ্যাঁ ঠিক আছে খাইনি তো কী হয়েছে, আমার খিদে পাচ্ছে না, কোনো ব্যাপার নেই। দুপুর 1টা 1:30 বাজতে যায়, আমার তবুও মনে হচ্ছিলো যে না সব মন্দিরগুলো ঘুরবো, দেখবো, ঠাকুরের কাছে যাবো, প্রার্থনা করবো, প্রে করবো, আসা হয় না, তো কোনোই অসুবিধা হচ্ছিলো না। এরপরে আমরা গেছিলাম জগন্নাথ মন্দিরে, যেটা খিদিরপুরেতেই আছে। এই মন্দিরটা অনেক বড়, আর এখানে অনেক অনুষ্ঠানও করা হয়, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, কেউ চাইলে এখানে করতেই পারে, এদের কাজ এখানে এরা সব ব্যবস্থা করে দেবে। মন্দিরটা অনেক বড়। আর দুপুরের টাইমে গেছিলাম বলে উপরে ভোগ লাগানো ছিল বলে আমাদের জগন্নাথ দর্শন করতে পারিনি, তো নিচটা আমরা ঘুরেই বেরিয়ে এসেছিলাম। কারণ বাড়িতে ফোন করে শুনেছিলাম যে বাবান অনেকক্ষণ হয়ে গেছে বলে বাবান এবার বলছে যে আমরা কখন আসবো, তাই জন্য আমরা এবার বাড়ি যাবো বলে বেরিয়ে পড়েছিলাম।
এই দেখো এখানে মন্দিরের ফ্রন্ট সাইডেই ছিল রাধাকৃষ্ণের মন্দিরটা, আর এটা হচ্ছে পুরো মন্দিরটা, মানে যেটা জগন্নাথ মন্দির সেইটা। তো এটা হচ্ছে মেন গেটটা বাইরের। যখন আমরা ঢুকে গেছিলাম তাড়াতাড়ি, যেহেতু মন্দিরটা বন্ধ হয়ে যাবে বলে, কিন্তু বেরোনোর সময় আমি মন্দিরের সামনেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুবই বড় মন্দিরটা, আর এখানে পুরো পুরীর জগন্নাথ মন্দিরের মতনই সব কিছু স্ট্রাকচার করার চেষ্টা করেছে ওরা। তো যাই হোক, তো এটা হচ্ছে মা বাটমঙ্গলা মন্দির, এই পাশে যে মন্দিরটা রয়েছে। সো বাড়ি ফেরার সময় ওর জন্য একটা জেলি কিনে এনেছিলাম। তো এই জেলিটা একটা এরকম টাইপসের কাপ ছিল, যেটা আমি অনেক দিন আগে একটা মিষ্টি কিনেছিলাম, সেই মিষ্টির সাথে কাপটা দিয়েছিলো। তো আমি জেলিটা এই কাপের মধ্যে ঢেলে সুন্দর করে সাজিয়ে বাবানকে দিয়েছিলাম, কারণ বাবান কান্নাকাটি করছিল যে তোমরা গেছো আমাকে কেন নিয়ে গেলে না। ও হয়তো বুঝবে না, ভাবছে যে হয়তো আমরা অন্য কোথাও ঘুরতে গেছিলাম, কিন্তু ওখানে গেলে হয়তো ওর সত্যি অসুবিধা হতো অতক্ষণ না খেয়ে দিয়ে ঘোরা। তো দেখো ওকে এটা দেওয়ার পর ও কতটা খুশি, আর এইটাকে দেখে ও এই জেলিটা খেতেও খুব বেশি ভালোবাসে, ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, ও অনেক খুশি হয়েছিল। তো ভালো লাগলো বেশ, মন্দিরটায় গিয়ে মনটাও খুব ভালো লাগলো। তো এরপরে চলো এবার দেখা আজকে খাবারের ঠিক মেনু কি কি ছিল। সো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু সেদিন নিরামিষ খেয়েছিলাম তাই জন্য এরকম লুচি আর আলুর তরকারি হয়েছিল, আর লুচিগুলোতে এরকম স্মাইলি করে দিয়েছিলাম বাবানের জন্য। আর তোমাদের সাথে আমি বাবানের রেজাল্টটাও শেয়ার করে দিচ্ছি। দেখো বাবানের রেজাল্ট, এটা লাইফের প্রথম পরীক্ষার প্রথম রেজাল্ট। তো এইটা আমি সারা জীবন যত্ন করে রাখবো।